যে আমাদের সাংবাদিক বন্ধুরা, আমরা যারা সাংবাদিকতায় নিয়োজিত আছি, সে ভিডিও জার্নালিস্ট অ্যাসোসিয়েশন হোক, সে এমনি অনলাইন অ্যাসোসিয়েশন হোক এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া হোক, যারাই সাংবাদিকতা পেশায় থাকবে ন্যূনতম বেতন তাদের পঁয়ত্রিশ হাজার টাকা করতে হবে। যারা এই বেতন দিতে পারবে না তাদেরকে আমরা বলি যে তাদের মিডিয়া হাউস তারা বন্ধ করে দেবে। কারণ শুধু মিডিয়া হাউস খুলে সাংবাদিকদেরকে কষ্ট দিয়ে তাদের পরিবার পরিজনরা অন্ন পাবে না, বস্ত্র পাবে না, ন্যূনতম একটা সম্মান পাবে না, এটা আমরা হতে দিতে চাই না।
অত্যন্ত দুঃখজনকভাবে যে আজকে যখন আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি রংপুরে, ঠিক তখনই ঢাকায় একটা মিডিয়া হাউসের ছাঁটাইকৃত সাংবাদিকরা আন্দোলন করছে তাদের চাকরির পুনর্বহালের দাবিতে। এটি আজকে নতুন কোনো ঘটনা নয়, এটি সাংবাদিকদের সঙ্গে যে বৈরী আচরণ মালিকপক্ষ করছে এটি আর কখনো মেনে নেওয়া যায় না। সে কারণে আমাদের মানববন্ধন।
এখানে আপনারা জানেন যে আজকে আমরা সাগর রুনির দেড় যুগ পার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বিচার পাচ্ছি না। সাংবাদিকদের সুরক্ষার কোনো আইন নেই। আমরা প্রতিনিয়ত মাঠে নেমে কিন্তু আজকে যুদ্ধ করে যাচ্ছি। আমরা মাঠে দিন রাত চব্বিশ ঘন্টা ভয় ভীত উপেক্ষা করে কিন্তু নিউজ সংগ্রহ করে সারা দেশবাসীকে সত্য তুলে ধরছি। সেক্ষেত্রে যারা মাঠে কাজ করি তাদের ন্যূনতম কোনো বেতন নেই। অনেক সাংবাদিকের টাকা দিয়ে নিউজ ছাপাতে হয়। আজকে আমরা যে দাবিতে দাঁড়িয়েছি একুশ দফা বাস্তবায়ন, সেক্ষেত্রে ন্যূনতম পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, সাংবাদিকদের সুরক্ষা থেকে শুরু করে আজকে যে সাংবাদিকদের নামে মিথ্যা মামলা হয়, এখানে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীদের নামে মামলা হয়ে গেছে, তারা আছে এসি রুমে আছেন, এসি গাড়িতে আছেন, কিন্তু সাংবাদিকদের যখন কোনো মামলা হয়, নির্যাতন করা হয়, সেক্ষেত্রে ন্যূনতম সুযোগ সুবিধা তো দূরের কথা, তাদেরকে হেনস্থা করা হয়। আমি তাই বলবো সাংবাদিকদের একুশ দফা বাস্তবায়ন, সুরক্ষা আইন এবং সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেতন, এই দাবিতে যে দাঁড়িয়েছি এই বাস্তবায়নটা যেন দ্রুত করেন, নইলে সাংবাদিকের পরবর্তীতে বড় আন্দোলনে যাবে।
সাংবাদিকরা ঝড় বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন প্রোগ্রাম কাভার করে থাকে। আমরা কিন্তু দেখা যাচ্ছে যে মফস্বলে যারা সাধারণত সাংবাদিকতা করি তাদের কিন্তু ঝড় বৃষ্টি মাথায় নিয়ে কাজ করতে হয় এবং তদরূপ আজকেও দেখতে পাচ্ছেন যে আমাদের যে অধিকার আদায়ের আন্দোলন সেটিও কিন্তু আমরা ঝড় বৃষ্টি উপেক্ষা করে করছি এবং দীর্ঘদিন ধরে আমরা কিন্তু আমাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে আসছি। আমাদের যে ন্যূনতম মজুরি পঁয়ত্রিশ হাজার টাকা সেটিও কিন্তু আমরা পাচ্ছি না এবং অনেক সাংবাদিক আছেন মফস্বলে যারা সাংবাদিকতা করেন তাদের আসলে মজুরি দেওয়া হয় না এবং কর্মক্ষেত্রে আমাদের যে নিরাপত্তা সেটিও কিন্তু আমরা নিরাপত্তাহীনতায় ভুগি।
সাংবাদিকরা দিনরাত পরিশ্রম করে, কোনো পেশায় চব্বিশ ঘন্টা পরিশ্রম করে এমন নজির খুবই কম। তো সাংবাদিকরা যে পরিশ্রম করে তাতে ন্যূনতম বেতন পঁয়ত্রিশ হাজার কেন, লাখ টাকা ছাড়িয়ে যাওয়া উচিত।
আমরা এখানে হাজির হয়েছি যে আমাদের সাংবাদিক ইউনিয়নের যে দাবি এবং সংবাদপত্র সংস্কার কমিশনের যে দাবি, সাংবাদিকদের ন্যূনতম বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করতে হবে, সেই দাবি আদায়ের পক্ষে। শুধু তাই নয়, আমরা বাংলাদেশে সাগর রুনি হত্যা সহ যত সাংবাদিক হত্যা হয়েছে সেই সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার চাই।